এখন থেকে আপনি চাইলে কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। টেলিগ্রামে নতুন একটা চ্যানেল খুলে টেলিগ্রাম থেকেও কিন্তু আপনি টাকা আয় করতে পারবেন, কেননা টেলিগ্রামে কিন্তু এখন মনিটাইজেশন সুবিধা দিচ্ছে কোনো রকম শর্ত ছাড়াই। আমাদের যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছেন, আমরা চাইলে একটা চ্যানেল ক্রিয়েট করে কিন্তু টাকা ইনকাম করতে পারবো। কীভাবে ইনকাম করবো, কীভাবে চ্যানেল খুলবো, সেটা আমরা আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা চলে যাবো আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর এই সাইডে দেখবেন যে একটা চিহ্ন দেখবেন, এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে লেখা আছে নিউজ চ্যানেল, যে লেখাটা আছে সেখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি চ্যানেল নাম দিবেন। আমরা যে আমাদের চ্যানেল নাম দিই, আমরা আমাদের একটা চ্যানেল নাম দিবেন। এখানে চাইলে আপনি একটা ডিসক্রিপশন যে কোনো একটা জিনিস দিতে পারবেন। আমরা শুধু চ্যানেল নামটা দিলাম, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন কি এখন লেখা আছে আপনি কি আপনার চ্যানেলটি প্রাইভেট চ্যানেল চাচ্ছেন? যে প্রাইভেট চ্যানেল মানে আপনি যাকে লিঙ্ক পাঠাবেন সে ছাড়া চ্যানেলটি আর কেউ দেখতে পারবে না। আর যদি পাবলিক করেন, পাবলিক চ্যানেলটা কিন্তু সবাই দেখতে পারবে। যেহেতু আমরা টাকা ইনকাম করার জন্য বা মনিটাইজেশন অন করার জন্য চ্যানেল খুলবো, সেজন্য আমরা পাবলিকে দিব। এখানে আমরা পাবলিকে এখানে টিক চিহ্ন দিয়ে এখানে ওকে করবো। করার পর এখানে আপনাকে এখানে একটা আপনার পাবলিক লিঙ্ক দেওয়া লাগবে, আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আমরা এই চ্যানেল লিঙ্ক তৈরি করার জন্য আমরা যে চ্যানেল নামটা নামটা ব্যবহার করলাম সেই নামের কিছু অংশটা আমরা কিন্তু এখানে একটা ব্যবহার করব। এখানে ব্যবহার করলাম, ব্যবহার করার পর যেহেতু যেহেতু এটা অ্যাভেলেবেল আস নাই, সেজন্য আমরা এটা হওয়ার পর এখানে যে উপরে যে এখানে আপনার টিক চিহ্নটা দেখতেছেন, এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল রেডি হয়ে গেল। আমাদের কিন্তু এখন আর কোনো কাজ নেই। এই দেখেন এখানে জিরো মেম্বার। এখন মূলত কাজ হইলো আপনাকে এখান থেকে আপনি যে কাউকে রিকোয়েস্ট পাঠাতে পারবেন আপনার চ্যানেলের জন্য। রিকোয়েস্ট পাঠালে কিন্তু আপনি পাঠালেন মনে করেন রিকোয়েস্ট, এই যে আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু একটা এরকম করে যে চ্যানেলে যদি আপনি আপনার চ্যানেলে যদি মনে করেন খুব কম সংখ্যক, মানে কম সংখ্যক বলতে কি যে আপনার চ্যানেলে যদি আপনি এক হাজার এক হাজার যদি আপনি আপনার চ্যানেলের মধ্যে যদি সাবস্ক্রাইবার বা এক হাজার যদি মনে করেন যে আপনার সাবস্ক্রাইবার বলেন বা আপনার মেম্বার জোগাড় করতে পারেন, তাহলে কিন্তু আপনি চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। যে টেলিগ্রাম কিন্তু বর্তমানে খুব একটা ভালো অ্যামাউন্টে দিচ্ছে আর কি। এইভাবে চাইলে আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে মনিটাইজেশন করতে পারবেন। আর এক হাজার সাবস্ক্রাইবার যখনই হবে তখন বা এক হাজার মেম্বার যখন হবে তখন কিন্তু আপনার চ্যানেলটি মনিটাইজ দিয়ে দিবে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।